বাংলাদেশের শান্তিরক্ষীদের বহন করল রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। শুক্রবার ভোরে বিমানের চার্টার্ড ফ্লাইটটি বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর 179 জন শান্তিরক্ষীকে নিয়ে মধ্য আফ্রিকার দেশ সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের রাজধানী বাঙ্গুইয়ের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। বাংলাদেশি শান্তিরক্ষীরা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে নিযুক্ত জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমের মিনসুকা মিশনে যোগ দেবে। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশ স্থায়ী মিশনের সূত্র জানায়, এই কন্টিনজেন্টের মধ্যে রয়েছে আর্মড ইউটিলিটি হেলিকপ্টার ইউনিটের 125 জন সদস্য, কুইক রিয়াকশন ফোর্স কোম্পানির অগ্রবর্তী দলের 20 জন এবং কোভিড-19-এর কারণে আটকে পড়া মিনসুকা মিশনের 34 জন শান্তিরক্ষী। বর্তমানে প্রায় 6543 জন বাংলাদেশি শান্তিরক্ষী বিশ্বের বিভিন্ন স্থানে 9টি জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে কর্মরত রয়েছেন, যার মধ্যে 1061 জন বাংলাদেশি শান্তিরক্ষী সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের মিনসুকা মিশনে দায়িত্ব পালন করছেন।